Welcome viewers, আজ 18ই November 2024 Commissioner of School Education Department থেকে প্রত্যেকটি সেকেন্ডারি স্কুল এবং প্রাইমারি স্কুলের, অর্থাৎ secondary education and primary education, প্রত্যেক ডিআইয়ের উদ্দেশ্যে একটি করে নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশটি কি? নির্দেশটি হচ্ছে প্রত্যেকটি জেলার ডিআইদের প্রাইমারি সেকশন এবং সেকেন্ডারি সেকশনের অরিয়েন্টেশন প্রোগ্রাম হবে আগামী 21শে নভেম্বর এবং 22শে নভেম্বর 2024। দুটো ব্যাচে হবে প্রত্যেকটি ডিআইয়ের অরিয়েন্টেশন প্রোগ্রাম অনলাইনে। এবং এই অরিয়েন্টেশন প্রোগ্রামটি হচ্ছে যে বিষয়ের ওপর, সেটি হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। দেখুন, সাবজেক্টে লেখা রয়েছে Orientation for implementation of holistic progress report card in respect of students. It is informed that a one day online orientation program will be held for implementation of holistic report card for the students from class 1 to class 8 from the academic year 2025. অর্থাৎ আগামী যে শিক্ষাবর্ষ আসতে চলেছে, 2025-এর যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষ থেকে ক্লাস 1 থেকে ক্লাস 8-এর সকল ছাত্রছাত্রীকে হলিস্টিক রিপোর্ট কার্ড দিতে হবে। অলরেডি বেশ কিছু স্কুলে, বেশ কিছু জেলায়, বেশ কিছু ব্লকে হলিস্টিক রিপোর্ট কার্ড পৌঁছে গেছে, কিন্তু এই রিপোর্ট কার্ডটি কী করে ইমপ্লিমেন্ট করতে হবে বা স্টুডেন্টদের হাতে কবে থেকে তুলে দিতে হবে, এরকম কোনো নির্দেশিকা না আসার জন্য আমরা প্রত্যেকেই এসএমএস পোর্টালের নাম্বার এন্ট্রি করছি, সামেটিভ 1, সামেটিভ 2 এবং সামেটিভ 3, এবং সেখান থেকে প্রিন্ট আউট নিয়ে আমরা স্টুডেন্টদেরকে দিচ্ছি, যেটা বিগত বছরে আমরাও করেছি। কিন্তু আগামী শিক্ষাবর্ষ থেকে ক্লাস 1 থেকে ক্লাস 8-এর স্টুডেন্টদের একটি 360 degree holistic report card দিতে হবে এবং সেই রিপোর্ট কার্ডে স্টুডেন্টদের যাবতীয় তথ্য ইনপুট করতে হবে। এবং একটি স্টুডেন্ট ক্লাস 8-এ যে রিপোর্ট কার্ডটি পাবে, সেই একই রিপোর্ট কার্ড কিন্তু সে 1 থেকে ক্যারি করবে। তাহলে একটি স্টুডেন্টদের একটি রিপোর্ট কার্ড থাকবে, সেই রিপোর্ট কার্ডে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত যা যাবতীয় তথ্য ক্লাস ওয়াইজ কিন্তু ইনক্লুড থাকবে। এই রকম একটি রিপোর্ট কার্ড নিয়ে একটা ট্রেনিং প্রোগ্রাম ডিআইদের উদ্দেশ্যে স্কুল কমিশনার এডুকেশন ডিপার্টমেন্টের থেকে আজকে নির্দেশিকা জারি করা হয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন ব্যাচ 1 এবং ব্যাচ 2। ব্যাচ 1 21শে নভেম্বর 2024 এবং ব্যাচ 2 22শে নভেম্বর 2024। এবং কোন কোন ডিস্ট্রিক্টে ব্যাচ 1 এবং কোন কোন ডিস্ট্রিক্ট ব্যাচ 2, সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর। এই ডিস্ট্রিক্টগুলি প্রত্যেকটাই হচ্ছে ব্যাচ 1, অর্থাৎ 21শে নভেম্বর 2024 তাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম। নেক্সট হচ্ছে ব্যাচ 2, বাঁকুড়া, ব্যারাকপুর, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, কলকাতা, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা। এইটা হচ্ছে ব্যাচ 2, 22শে নভেম্বর 2024। আশা করি এই ট্রেনিং ডিআই সাহেবদের হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই স্কুল স্তরে এইচওআইদের উদ্দেশ্যে একটা করে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে এবং সেখানে তারা বিস্তরভাবে আলোচনা করবেন কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। তবে এই নোটিফিকেশন থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে আগামী যে শিক্ষাবর্ষটি আসতে চলেছে, সেই শিক্ষাবর্ষ থেকে কিন্তু এই হলিস্টিক রিপোর্ট কার্ড চালু হবে এবং এগুলি আমাদেরকে স্টুডেন্টদের হাতে তুলে দিতে হবে। আশা করি এই তথ্যটি আপনাদের খুব কাজে লাগবে এবং এই সংক্রান্ত যদি আর কোনো তথ্য আগামী দিনে পাওয়া যায়, তাহলে আমি নিশ্চয়ই আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।